দৃষ্টি ফিরে পেয়েও অন্ধের অভিনয়, মিশকাকে পুলিশের হাতে তুলে দিয়ে মা বলে ডাকল জয়ী। অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ওহে জয়ী, তুমি তো ছিলে আশার প্রদীপ। তোমার চোখে ছিল নিঃস্বার্থতার ভাষা, তোমার হাতে ছিল মমতার ছোঁয়া, তোমার কণ্ঠে মা ডাকটি ছিল যেন স্বর্গীয় সুর। কিন্তু আজ তুমি যে অভিনয়ের আঁধারে ঢেকে দিলে হৃদয়ের আলো, দৃষ্টি ফিরে পেয়েও করেছ অভিনয় অন্ধের। কি নির্মম, কি ছলনাময়! মিশকা, যে তোমার হৃদয়ের ধ্বনি, যে তোমার নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক, যে অন্ধকারে তোমার হাত ধরে চলতে শিখেছিল, আজ তাকেই তুমি তুলে দিলে শত্রুর হাতে, পুলিশের জালে আটকে দিলে। তোমার মা ডাকের প্রতিধ্বনি যেন ফেটে পড়ল আকাশে। এ তো কেমন মা? তুমি কি জানো না জয়ী, মায়ের ভালোবাসা পবিত্র, অপরিবর্তনীয়? তুমি কি বুঝোনি মা শুধু রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা, আত্মত্যাগ আর বিশ্বাসের এক অনন্য বন্ধন? তুমি কি ভুলে গেলে সেই প্রতিশ্রুতি যা তুমি মিশকার চোখে তাকিয়ে দিয়েছিলে? জয়ীর মুখোশ খুলে পড়েছে আজ। তোমার ভ্রান্ত দৃষ্টির অভিনয় ফাঁস হয়ে গেছে। জনতার সামনে তুমি শুধু এক ছলনাময়ী চরিত্র, যে ভালোবাসাকে বিক্রি করেছে জয়ের জন্য। তবু এই কবি তোমায় ঘৃণা করতে চায় না, কারণ বিশ্বাসভঙ্গ যে কখনো হঠাৎ হয় না, তা জন্ম নেয় দীর্ঘ দোটানায়, যন্ত্রণায়, একাকিত্বে। তুমি হয়তো ক্লান্ত, হয়তো রুদ্ধ, হয়তো বিভ্রান্ত, তাই ভুলে গেলে কে তোমার আপন। মিশকা আজ বন্দী, কিন্তু তার আত্মা মুক্ত, তার ভালোবাসা আজও সত্য। সে জানে একদিন জয়ী বুঝবে তার ভুল, একদিন ফিরবে, বলবে, মিশকা, আমি ভুল করেছি।